ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ মসজিদ হচ্ছে তিনটি: মসজিদুল হারাম, মসজিদ নববী এবং মসজিদ আল আকসা। এরপরে এই মসজিদে কুবার স্থান। এই মসজিদে নামাজ আদায় করলে এক উমরা সমপরিমাণ সোয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পরে সর্বপ্রথম এই মসজিদুল কুবাই নির্মাণ করেন। এই মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকের প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। কুবা মসজিদের জায়গাটি ছিল হজরত কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আউফের গোত্রপতি। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ দিন অবস্থান করেন। আবার কেউ কেউ বলেন যে দশ দিন অবস্থান করেছেন। মক্কা শরীফ থেকে তিনশো বিশ কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদে কুবা। মসজিদে কুবা একটা গ্রাম। মসজিদ নববী থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে এই মসজিদের স্থান। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হয়। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদ কুবা। পবিত্র কোরআনে কুবার অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করেন আল্লাহ তাআলা। তিনি বলেন যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদেরকে ভালোবাসেন। সূরা তাওবা আয়াত একশো আট। মসজিদে কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। চারটি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ এবং পাঁচটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়া ছাদের অন্য অংশে ছাপ্পান্নটি ছোট গম্বুজের অবয়ব রয়েছে। বিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে মসজিদে। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ এবং চার কোণায় চারটি সুউচ্চ মিনার। মসজিদে কুবাকে যুগে যুগে সংস্কার করা হয়েছিল। কয়েক দফায় এর পুনর্নির্মাণ করা হয়।
নবীর আমলের পর ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে মসজিদে কুবা সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময় আরও বেশ কয়েকবার এই মসজিদের পুনর্নির্মাণ এবং সংস্কার করা হয়। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, উসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ ও তার ছেলে প্রথম আব্দুল মাজিদ সহ এই এই সমস্ত শাসকরা মসজিদ কুবার সংস্কার কাজ করেন। চারশো পঁয়ত্রিশ হিজরিতে আবু ইয়ালি আল হুসাইনি কুবা মসজিদ সংস্কার করেন। তিনি মসজিদের মেহরাব তৈরি করেন। উনিশশো ছিয়াশি সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আলে সৌদের সময় সর্বশেষ সম্প্রসারণ করা হয়। তখন পুরো মসজিদে এক ধরনের সাদা পাথর ব্যবহার করা হয়। এরপরে আমরা মসজিদ কুবা থেকে বেরিয়ে তার কাছেই একটা খেজুরের বাগানে, অর্থাৎ ছোট একটা খেজুরের বাজারের মতো, এখানে অনেক রকম কিছুই পাওয়া যায়, খেজুর, বিভিন্ন ধরনের খেজুর। এবং বিশেষ করে যারা মক্কা মদিনা ঘুরতে ঘুরতে আসেন, যারা হাজিগণ রয়েছেন, তারা এখানে আসেন, তাদের পছন্দ মতো জিনিস তারা ক্রয় করেন। বিভিন্ন ধরনের চকলেট, বিভিন্ন ধরনের অ্যারাবিয়ান খাবার এবং বিশেষ করে জায়নামাজ, এরপর অ্যারাবিয়ান জুব্বা, আতর সহ বিভিন্ন সামগ্রী এখানে রয়েছে। এরপর আমি সব থেকে এই বাজার থেকে বেরিয়ে সারি সারি খেজুর গাছগুলো দেখতে আমার খুবই ভালো লেগেছে। এখানে আনারের রস, বিভিন্ন ফলের রস বিক্রি করা হচ্ছে। তো এখানে বাগানে অনেকেই ছায়া নেওয়ার জন্য একটু ঠান্ডা পরিবেশ, এখানে অনেকে বসে বিশ্রাম নিয়ে থাকেন। আমিও সবার মতো এখানে চলে এসেছি, আমার খুব ভালো লেগেছে। আর বিশেষ করে সৌদি আরব মানেই খেজুর বাগান, আরব বলতেই খেজুরের একটা ঐতিহ্য যে রয়েছে। তো আমি এখানে এসেছি, ভালো লাগলো। এরপরে আপনারা যে এই ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি আজ থেকে দেড় হাজার বছর আগের ঘর। একটু চিন্তা করে দেখেন, দেড় হাজার বছর আগের বাড়িটি কেমন, যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুবাতে আসেন এবং এই মসজিদুল কুবা নির্মাণ করেন, ওই সময়কালের এই ঘর। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে খেজুর বাগান, কি মনোরম পরিবেশ।